এম এস আই আপনাকে যুক্ত করা হয়েছে। এম এস আই আপনি বলেন। এম এস আই আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন, বলেন।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ, বলেন। শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া ওইযে আমার একটা সংশয় আছে আরকি। সেটা হচ্ছে যে সুনান আবু দাউদ আ পরিচ্ছেদ হচ্ছে যে একশো চৌত্রিশ নাম্বার যেটা পাঁচ হাজার একশো একষট্টি নাম্বার হা- হাদিসটা আরকি। আমি কালকে একটা ডিবেটে দেখছি দেখতেছিলাম তো তাই আরকি জিজ্ঞাসা করলাম আরকি।
হ্যাঁ, বলেন, বলেন। কি দেখছিলেন বলেন।
আচ্ছা, ওইখানে দাস-দাসীর হক যে বিষয়টা আছে চ- তো ওইখানে বলা হইছে যে তোমরা যা খাও তাই খেতে দাও এবং তোমরা যা পরিধান করো তাই পরো। মানে এই জায়গায় আরকি দাস-দাসীর বিষয়টাতে একটু কোমল একটা ভাব নিয়ে আসছে আরকি। তো এটার একটা ব্যাখ্যা
আচ্ছা, হাদিস নাম্বারটা একটু বলেন তো। হাদিস নাম্বারটা একটু বলেন তো পাঁচ হাজার?
একশো একষট্টি।
একশো একষট্টি আচ্ছা। আ আবু দাউদ শরীফের।
জি, জি ভাইয়া। সুনান আবু দাউদ।
আচ্ছা।
তাহকিককৃত।
হ্যাঁ, আমি বের করতেছি তারপর আপনি বইলেন এখান থেকে।
ওকে।
আ দাঁড়ান একটু আপনাকে ইয়া করে দেই। হ্যাঁ, এটা সরায় দেই। হ্যাঁ, বলেন এবার।
জি ভাইয়া, ওই যে ওইখানে বলা হইছে যে মানে এখানে আমি মেইন যে বিষয়টা বুঝাইতে চাচ্ছি যে, যে এখানে দাস-দাসীর বিষয়ে যে কোমল যে আচরণটা করা হইছে এটা আসলে কিসের প্রেক্ষিতে আরকি? মানে আমি যেটা বুঝাইতে চাচ্ছি যে অন্যান্য জায়গায় যেভাবে বলা হইছে আরকি। তো এমনিতে বোঝা যাচ্ছে যে দাস বিষয়টা যখনই আসবে তখনই তো মনে করেন যে অ- তার একটা স্বাধীনতা থাকতেছে না এবং সেক্ষেত্রে মানে তার জীবনটা হচ্ছে যে একটা বন্দী টাইপের জীবন হবে। তার অধিকার থাকতেছে না। কিন্তু এই জায়গায়
তাকে আ এক নাম্বার কথা হচ্ছে একজন মানুষ দাসে পরিণত হবে কেন? এই জিনিসটা মানে আক্রমণাত্মক জিহাদের মাধ্যমে একজন মানুষকে দাসে পরিণত করবেন। এরপরে যদি আপনি তাকে মনে করেন প্রত্যেকদিন সকাল সন্ধ্যা হাজির biryani আইনা খাওয়ান।
It's like it's like আ আসিফ ভাই, it's like আ ভাই গু খাইতে বলছে আপনাকে কিন্তু গুয়ের উপর যে আপনাকে যে বা চিনির প্রলেপটা দিতে বলছে, চিনি তো ভাই আপনার জন্য ইয়ে।
অনেকটা বন্দী পাখিকে <unintelligible>
একটু স্যালাইন-ট্যালাইন দিয়ে যদি গুড়টা চাটেন আপনার ওইটা তো ভাই শরীরের জন্য একটু কার্যকর। What about that? আপনি কি ওটা এই উপকারিতাগুলো কি আপনি মিস করতে চাচ্ছেন আসিফ ভাই? বা গুয়ের মধ্যে যদি ধরেন দুই একটা কর্ন- কর্নের ইয়ে থেকে যায়, কারো যদি প্রসেস না হয় ঠিকমতো, ওইটাও তো আপনার শরীরের জন্য হয়তোবা কিছু- কিছুটা হলেও পুষ্টিকর।
মানে
তো না ও ও আপনি এই জিনিসগুলো কেন ইগনোর করতেছেন? আপনি শুধু গু খাওয়ার কথাই কেন <laughs>
মানে ধরেন এ- ধরেন ফারাজ ভাই যদি বলা হয় যে তোমরা ধর্ষণ করার সময় কনডম ব্যবহার করিও। হুম? এই কথাটার মানে কি ভাই?
ওহ মাই গড! কত ধরনের রোগ থেকে কত ধরনের রোগ থেকে আপনি তাকে সেভ করতেছেন। Can you even imagine Asif ভাই? কত ধরনের S T D থেকে আপনি মহিলাটাকে সেভ করতেছেন। এই মানবিকতা কি আপনি ই- ইগনোর করতে পারবেন?
ওয়াও! ভাই আমি মানে মানে কান্না চলে আসতেছে ভাই। কয় ধর্ষণ করার সময় তোমরা কনডম ব্যবহার কইরো। আর মানে অ- মনে করো মনে করেন বলল যে তোমরা আ মুখে কামড় দিও না। হুম? এই কথাটা বইলা দিছে। তোমরা ধর্ষণ করার সময় মুখে কামড় দিও না আর কনডম ব্যবহার করো।
আসিফ বাইরে থেকে কেউ দেখলে বলবে না যে এই মেয়েটাকে ধর্ষণ করা হইছে।
ওয়াও!
সবাই মনে করবে ইনট্যাক্ট, রাইট? <chuckles> যেভাবে ইয়ে বলছিল যে মিজানুর রহমান আজহারী বলেছিল, ইনট্যাক্ট, ইন একেবারে ইনট্যাক্ট এরকম মনে করবে।
ওয়াহ! আচ্ছা এম এস আই ভাই আপনি একটু বলেন তো যে একটা মানুষকে স্লেভ এ পরিণত করা হইলো। একজন মানুষের যে সবচাইতে একজন মানুষের জন্য যেটা জরুরি, একজন মানুষ আ হয়তো দ- গরিব হইতে পারে, বড়লোক হইতে পারে, কালো হইতে পারে, সাদা হইতে পারে, মুসলমান হইতে পারে, হিন্দু হইতে পারে, নাস্তিক হইতে পারে, আস্তিক হইতে পারে, এ- খাটো হইতে পারে, লম্বা হইতে পারে, যাই হোক না কেন একজন মানুষের একটা মৌলিক অধিকার হচ্ছে স্বাধীন মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার। এটা হচ্ছে একদম জাতিসংঘের সনদে একদম প্রথম কথাটা এটা বলা আছে। প্রত্যেক মানুষ জন্মগতভাবে স্বাধীন। এটা হচ্ছে মানবাধিকারের সবচাইতে ইম্পোর্টেন্ট বিষয় যে একজন মানুষ জন্মগতভাবে স্বাধীন। এখন আক্রমণাত্মক জিহাদের মাধ্যমে তাকে ধরেন দাস-দাসী বানায়, তারে যদি আপনি প্রত্যেকদিন হাজির বিরিয়ানি খাওয়ান, তাতে আসলে কি মিন করে এই জিনিসটা তো আমি বুঝতেছি না। আপনি তাহলে আমাদেরকে একটু বুঝায়া দেন ভাই। এই এই মুমিন আপনাকে কি বলছে এটা নিয়ে?
এটা দ্বারা অনেকটা এরকম বোঝা যায় যে মানে একটা বন্দী পাখিকে খা- মানে খা- খাবার-দাবার দেয় দিয়ে তাকে প্রশান্তি দেওয়া এরকম টাইপের আরকি। যাই হোক ওই যে একটা রবীন্দ্রনাথ ঠাকুর না কোন একটা কবির আরকি বই সাহিত্যে পড়ছিলাম যে ওই যে বন্দী পাখিকে যদি খা- খাবার-দাবার দেওয়া দেওয়া হয় তারপরেও সে কি মুক্তির স্বাদ আ আ উপলব্ধি করতে পারবে? তার চিন্তাভাবনা কি বিক- বিকশিত হইতে পারবে? মানে এরকম আরকি।
অত অত এত ইয়ে চিন্তা না করে আপনি মুমিন ভাইকে চিন্তা বলতে পারেন, ভাই আপনার আম্মুকে আমি একই সিস্টেমে একটু রাখতে চাই। আপনি কি রাজি আছেন কিনা?
ও এই জায়গাতে যে কালকে একটা ডিবেট হলো তো ঐখানে দেখলাম যে যিনি আরকি এইটার পক্ষে ছিলেন আরকি তিনি আরকি আটকে গেছিলেন আরকি এখানে। তো আবার ঐখান থেকে একটা হচ্ছে ব্যাখ্যা গ্রন্থে আবার ফের আবার মারাত্মক একটা কথা লিখছে যে ঐখানে আবার কনসার্ন এর বিষয়টাও আবার দিছে ব্যাখ্যা গ্রন্থে।
আ সেটা একটু দেখান তো। কি কনসার্ন না কনসেন্ট নাকি?
আচ্ছা কনসেন্ট আচ্ছা যাই হোক।
হ্যাঁ, দেখান তো আমাকে দেখান তো কি দে- কি দিচ্ছে তারা। মুমিনরা কি
ওহ মাই গড! দাসীদের দাসীদের কনসেপ্ট দাসীদের কনসেপ্ট দাসীদের <laughs>
এটা যদি এটা যদি দেখাইতে পারে ভাই, এটা যদি দেখাইতে দেখাইতে পারে, আমি তো লাইভই ছেড়ে দিব।
ও।
আমি তো অবাক ব্যাখ্যা গ্রন্থে আবার ওইটা
দাসীদের দাসীদের
না, না, ওই ব্যাখ্যা গ্রন্থটাই কোথা থেকে দেখাইছে আপনি সেই ব্যাখ্যা গ্রন্থটা একটু দেখান তো ভাই।
কেন ব্যাখ্যা গ্রন্থ হুজুর হুজুর নিজের পাছা থেকে বের করলে কি হবে না আসিফ ভাই?
আচ্ছা ওইটা হচ্ছে <unintelligible>
আপনি কি হুজুরের পাছার মূল্য দিবেন না?
আচ্ছা আমি লিংকটা দিচ্ছি।
আচ্ছা আমি একটু অ- এটা কোন
দাঁড়ান, দাঁড়ান, এক টা সেকেন্ড, এক টা সেকেন্ড, এক টা সেকেন্ড। কোন একটা ব্যাখ্যা গ্রন্থে কোন হুজুর যদি নিজের পাছা থেকে ব্যাখ্যা করে যে দাসী বানাইছো ঠিক আছে বাট তাকে তার সাথে যৌন সঙ্গম করার আগে তার কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে।
জি, জি, জি। <unintelligible>
এই যে ব্যাখ্যাটা সে নিজের পাছা থেকে বের করে দিল, এটা কি আপনার কাছে গ্রহণযোগ্য না? আপনার কাছে কি হুজুরের পাছার মূল্য নেই?
জি, জি। এটা ওইটা ঐরকম টাইপের <unintelligible>
কিন্তু কিন্তু ফারাজ ভাই, ফারাজ ভাই পৃথিবীর কোন হুজুর এটা নিজের পাছা থেকেও কিন্তু বাইর করতে পারবে না। এটা পাছা থেকে বাইর করাও খুব ডিফিকাল্ট। এই জিনিস এটা এমনই এক জিনিস যেটা পাছা থেকে বাইর করতে পর্যন্ত ম- মানে হুজুর মনে করেন আ পাগল হয়ে যাবে। এটা পাছা থেকে বাইর করা সম্ভব না। কারণ এইটা এমন এক জিনিস যে ইসলামে খুব পরিষ্কারভাবে বলা আছে। আচ্ছা আচ্ছা ভাই আপনি একটু বলেন তো যে আ আ আ আ এই মানে আ মানে আলোচনাটা কই হইছিল?
<unintelligible>
তাইলে আমি সরাসরি ঐখান থেকে গিয়ে আ ওরা কি ওরা কি কোন রেফারেন্স দিয়েছে?
আচ্ছা, আচ্ছা। জি ভাই, এই এই ওই ব্যাখ্যা গ্রন্থটা দিছে আরকি। ব্যাখ্যা গ্রন্থ। পরে জিজ্ঞাসা করা হয়েছিল এটা কি কোন নবীর বাণী না আল্লাহর বাণী? তো তখন উনি বলছে যে এটা ব্যাখ্যা গ্রন্থ। এই যে
ওই ব্যাখ্যা গ্রন্থটা একটু দেখান তো আমাকে দেখান তো এই যে মানে প্রাইভেট চ্যাটে দেন তো সেই ব্যাখ্যাটার লিংক আছে কোন
আ
হ্যাঁ, যেটা ব্যাখ্যা
নাকি?
<unintelligible>
গ্রন্থের লিংকটা থাকলে ব্যাখ্যা গ্রন্থের লিংকটা দেন।
আচ্ছা দিচ্ছি কিন্তু বিষয়টা হচ্ছে যে ব্যাখ্যা গ্রন্থটা আরবিতে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আমি একটু লিংক খুঁজে অসুবিধা নেই।
এটা অ-
আমরা আমাদের কাছে ইয়া আছে। আমরা মানে ট্রান্সলেট করে নেব। কোন সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
আ ঠিক আছে আমি তাহলে এটা বের করি দেখি। আ পাইছি, পাইছি, পাইছি।
আমি কিন্তু স্ক্রিনশটও নিয়ে রাখছি।
অসুবিধা নেই। আমরা এখন দেখাই। আ দুধ কা দুধ পানি কা পানি করি একটু, হ্যাঁ?
যেটা দিচ্ছে সেটা আমরা আ দাঁড়ান একটু।
আচ্ছা।
ভাই, মুমিনরা যে কত বড় বাটপার সেটা আমি আপনাকে দেখায় দিচ্ছি। মুমিনরা যে জাত বাটপার, ওদের যে রক্তে, রক্তে বাটপারি, রক্তে, রক্তে বাটপারি, ওরা যে বাটপারের বাচ্চা বাটপার সেটা আপনাকে একটু দেখায় দিচ্ছি। আ ফারাজ ভাই, আপনি আগে একটু এই যে এই জায়গাটুকু একটু পড়েন তো এখানে কি লেখা?
আ আসিফ ভাই দাঁড়ান, আমি তো একটু জুম করতে হবে, দাঁড়ান একটা সেকেন্ড।
আচ্ছা, আমি আরো বড় করে দিচ্ছি।
This kinds of Ma- Mamluks on the kinds of Mam Mam Mamluks লেখা আসিফ ভাই।
এই জায়গাটা একটু পড়েন তো।
On kindness to the Mamluks.
আচ্ছা, মামলুকস লেখা। Mamluks Mamluks মানে কি ভাই?
I don't remember Mamluks মানে কি ভাই? মানে যুদ্ধবন্দী?
মামলুক মানে হচ্ছে না, মামলুক মানে হচ্ছে যেই আ মানে স্লেভরা সৈন্য হিসেবে আ সেনাবাহিনীতে থাকতো তাদেরকে মামলুক।
ও আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আমি মামলুকের ম মিনিং ও মামলুকের মিনিং ও আপনাকে দেখায় দিচ্ছি। তাহলে আপনি আরো আ ইয়া হবেন। প্রথম এ আমরা মামলুকের অর্থটা দেখে নেই। কারণ মামলুকের অর্থটা আপনাদের সবার জানা থাকা দরকার। আ এই জিনিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মামলুক মামলুক মানে হচ্ছে স্লেভ ওয়ারিয়র, হ্যাঁ? মানে হচ্ছে ইসলামী সাম্রাজ্যে যে সমস্ত ওয়ারিয়রদেরকে বা স্লেভদেরকে ওয়ারিয়র হিসেবে রিক্রুট করা হইতো, তাদেরকে বলা হয় মামলুক। এখন এই যে যেই চ্যাপ্টারটা আপনি দিছেন না ভাই, আ আ এম এস আই ভাই, এই চ্যাপ্টারটা হচ্ছে মামলুকদের বিষয় চ্যাপ্টার।
জি ভাই।
আচ্ছা, আমরা প পুরাটা পড়ে দেখি। পুরাটা পড়লে আরো দুধ কা দুধ পানি কা পানি হবে। আমি দেখাচ্ছি। মজা মজা দেখবেন এখানে একটা। এটা হচ্ছে chapter of kindness of to the Mamluks.
G.
মামলুকদের প্রতি সদয় হওয়ার জন্য এখানে বলা হচ্ছে। আচ্ছা, এখানে কি লেখা আছে আমরা পড়ি। এখানে একটা লাইন দেখায় আপনাকে বলছে যে দাসীদের কনসেন্ট নিতে হবে নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, এইখানে আমরা দেখি যে আ
হুম।
আচ্ছা, এখানে লেখা আছে, "And if he buys a female slave, she dislikes that uh he poison her or sleep with her, then he should not touch her, sleep with her or have intercourse with her except with her permission." এই লাইনটা দেখায় আপনাদেরকে বলছে যে দাসীদের কনসেন্ট নিতে হবে নাকি?
এবং বলতেছে যে আমি এক প্রমাণ দিয়ে দিছি এর।
And if he buys a female slave and she dislike that he poison that he poisons her or uh, poisons her or sleep sleep with her, then he should not touch her, sleep with her. Okay, এটা তো ভাই আ
এটা তো এটা তো মামলুকরা, ওই মামলুকরা তারা যারা নিজেরা স্লেভ, ফারাজ ভাই, যে মামলুক তারা নিজেরা স্লেভ, তারা যদি কোন দাসী ক্রয় করে।
ও আচ্ছা আসিফ ভাই, ওই যে আমরা যে একটা দাস এই যে একটা ইয়ে দেখছিলাম যে আগে ওই যে একটা বা একটা হাদিস যে আগে দেখছিলাম যে একজন একজন দাসকে ইয়ে করা হয়েছিল, দাসকে পানিশ করা হয়েছিল, ওইটা রিলেটেড আরকি, রাইট আসিফ ভাই?
একদম, একদম। এই দাসটা নিজে দাস, সেই ব্যাটা নিজে দাস, সে অ যোদ্ধা কিন্তু দাস, তার স্ট্যাটাস হচ্ছে দাস। সে আরেকটা স্লেভ গার্ল এর সাথে জোর জবরদস্তি করতে পারবে না। কারণ দুই জনের স্ট্যাটাসটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে সেইম। এই কারণে তার ওই দাসীর কাছ থেকে পারমিশন নিয়া করতে হবে।
ও!
কারণ ওই ব্যাটার স্ট্যাটাস হচ্ছে নিজে দাস। সে কখনো আ সে তো স্বাধীন মানুষ না। স্বাধীন মানুষ হইলে আর এই পারমিশন নেওয়ার কোন প্রয়োজন নাই।
সে পরাধীন দেখেই, সে মামলুক দেখেই তার এই পারমিশনটা নিতে হচ্ছে। ফারাজ ভাই এই জিনিস দেখায় এইটুক অংশ দেখায় আপনাদেরকে আপনাকে এম এস আই ভাই বুদ্দুন দেখায় বু বুঝায় দিছে আপনাকে?
আমাকে না ভাই ওখানে আরেকজন ছিল আরকি। তো ভাই বিষয়টা হইছে যে শুধু ওই
কে ছিল ওই মানে কে ছিল? লা- মানে বিতর্কে কে ছিল?
ওইখা- ওইখানে ওইখানে আমাদের একজন বিতার্কিক ছিলেন যিনি প্রত্যেকটা বিতর্কে যেয়ে জিতে আসেন, সত্যের সন্ধানী ভাই।
এই সত্য সন্ধানী ভাই।
অসত্য সন্ধানী।
সত্য সন্ধানী ভাইকে একটু মেনশন দেওয়া যায়? আমি একটু মানে ওনাকে দেখায় দেখায় দেই জিনিসটা। এই কি বলে এগুলা?
উনি হচ্ছে ওসব
এগুলা এ- এই এই যে এই পুরা চ্যাপ্টার পুরা চ্যাপ্টারে যেগুলা লেখা আছে দেখেন, এখানে লেখা আছে "And what a follows he should not ba- burden him with a what he cannot bear, nor starve him, not nor torture him." মানে এই যে এই মামলুকদেরকে এই কাজগুলা করা যাবে না?
আ- আসিফ ভাই, আ- আমি বাংলায় দেখাই নাকি আসিফ ভাই? এটা আরো বেটার না?
বাংলা নাই।
হ্যাঁ, হ্যাঁ, বাংলা দেখান, দেখান, দেখান। বাংলা, বাংলা ট্রান্সলেট করলে বাংলা চলে আসবে।
বাংলা না।
আচ্ছা।
উম, বাংলায় দেখাই।
আচ্ছা বাংলাটা আমি দেখা দাঁড়ান করতেছি।
আ- আমি দেখাচ্ছি আসিফ ভাই।
আমি তো ভাই পুরা অবাক। আমি ভাবি এরকম জিনিস আবার আছে? আমি তারপর খোঁজাখুঁজি শুরু করে দিলাম। দেওয়ার পর দেখি যে এটা
আচ্ছা, ইমানদার ইমানদার ব্যক্তিদের পন- পঞ্চাশতম এটি মামলুকদের জন্য দান খয়রাতের একটি দরজা। মহান আল্লাহ তাআলা বলেন, পিতা মাতা, দয়ালু আত্মীয়স্বজন, এতিম, অভাবগ্রস্ত প্রতিবেশী, আত্মীয়স্বজন, আ পশ্চাৎ কি পশ্চাৎদের সাথী, পথের সন্তান ও তোমাদের ঈমানের অধিকারী। রাসূলুল্লাহ বলেছেন, তিনি সালাতের সর্বশেষ কথা বলেছেন সর্বশেষ কথা বলেছেন এবং আপনার আ আপনার ঈমানের মধ্যে যা ছিল তাই তিনি তাকে কথা বলতে বাধ্য করলেন এবং তার জিহ্বা দ্বারা যা উপচে পড়ত। যদি বাংলা করলে এরকম উল্টাপাল্টা একটু ট্রান্সলেট হয়। এনিহাউ, আ তিনি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, না- নামাজ নামাজ আল্লাহকে ভয় করে এবং তোমাদের ঈমানের মধ্যে যা আছে অতঃপর আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি নির্দেশ দিলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রতি ঈমান আনলেন। মামলুকরা আ মামলুকরা পিতামাতা ও প্রতিবেশী আ পিতামাতা ও প্রতিবেশীর অভিভাবক এবং নামাজের অভিভাবকের মতো। এর থেকে বোঝা যায় যে তাদের প্রতি সদয় হওয়া, তাদের প্রতি অবিচার করে কুসংস্কার নিষিদ্ধ করা ওয়াজিব। সুতরাং তাদের মধ্যে কোনো পুরুষকে, মানে মামলুকদের মধ্যে কোনো পুরুষকে কেউ আ আমার দাস ব- বাম বলে বা না বলে বরং বলবে বিশ্ব ও আচ্ছা ভাই, এই যে দাস দাসকে যে বালক বলতে হবে, আবার বৎস বলতে হবে। এটা যেই সেই দাস না, মানে তাদের এটা শুধুমাত্র মামলুকদের জন্য।
এটা মামলুকদের জন্য। মামলুকদের জন্য বলে। হ্যাঁ।
ও!
হুম।
হুম।
কারণ এরা তো যুদ্ধ করতেছে।
আচ্ছা, আচ্ছা। এটা এটা ওভার- ওভারঅল রুল না।
এরা
এই যে আমাদের আমাদের প্রিন্সেস যে বলে যে দাসকে দাস বলা যাবে না। এটা যে ওভারঅল একটা ও সবার জন্য একটা রুল।
এইটা কি জিনিস?
এই তো হলো এটা তো একটা ফালতু কথা হইলো। এটা তো শুধুমাত্র একটা পার্টিকুলার সেট অফ দাসদের জন্য ভাই। সব সব দাসদের জন্য না।
এবং এটা কি হইতে পারে যে মোহাম্মদ মনে করেন মারিয়া কিবতিয়াকে বলতেছে আমার বালিকা। এটা কি হইতে পারে?
হ্যাঁ, বলতে পারে কল মি ড্যাডি। <laughs>
<chuckles> তাহলে তো বিরাট প্রবলেম লেগে যাবে ভাই। আচ্ছা প- পরে যান, পরে যান ফারাজ ভাই পরে দেখেন কি লেখা আছে।
<unintelligible> বুঝায় দিয়েন তো।
এহ সে সে নারীকে না বলে আমরা আ সে নারীকে বলে না। আম- আমরা জাতি বরং বলে আমার বালিকা। আ- আমার জাতি ও আচ্ছা সে নারীকে বলে না আমার জাতি বলং বরং বলে আমার আম- বালিকা মানে নারীকেও দাসী বলা যাবে না। নারীকে বলতে হবে বালিকা। যে "Hey baby, call me daddy" এরকম আরকি। <chuckles> রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরও এটা। এটি দু এক আ এটি এর দুটি অর্থ একত্রিত হয়ে একটি হচ্ছে দাসত্ব প্রতিপক্ষের স আ দাসত্ব প্রকৃতপক্ষে সর্বশক্তিমান আল্লাহর জন্য, যেখানে একজন লোক তার সম্পত্তিতে আমার বান্দা ও আমার জা- আমার জাতিকে তার সম্মান সম্মানে বলে এবং তার সাথে সর্বশক্তিমান আল্লাহ তাকে যা যোগ করেছেন তার দ্বারা তার সা- তার দ্বারা তার সাথে এ- এবং এটি জায়েজ নয়। বাংলা করলে না অ্যাকচুয়ালি খুব ভালো মিনিং বের হয় না। আ
জি।
যাই হোক যতটুকু
অন্যদিকে এই অন্যদিকে এই যে মামলুক হয়তো <clears throat> তাহার আ তাহাকে একই কথা বলিতে, বলিতে প্রবেশ করিয়াছিলেন, তিনি আমার বান্দা, সুতরাং তিনি তাহাকে আ অপমান করেন এবং তাহার মধ্যে যাহা পান তাহা লইয়া তাহাকে ক্ষুদ্র করিয়া তুলিয়াছেন। আর যা- যাহারা তারা তাহা বলেন আচ্ছা, আচ্ছা।
একটু দ্রুত নিচে চইলা যান ভাই। অনেক হাবিজাবি <chuckles> ইয়া কথা, আজাইরা কথা।
হ্যাঁ, এটা তো এতটুকুই এতটুকুই ভাই। আ স-
ওই, ওই যে একটা অংশে বলা আছে দেখেন একটা অংশে বলা আছে যে এই যে মানে পারমিশন নেয়া মানে অনুমতি নেয়া অনুমতি দেখেন তো অনুমতি পান কিনা কোথাও লি- এ- কন্ট্রোল এফ দিয়ে অনুমতি পান কিনা?
ওকে ভাই।
অনুমতি বা সম্মতি।
না। অনুমতি তো পাওয়া যাচ্ছে না ভাই।
আচ্ছা, লাস্ট আ লাস্ট প্যারার আগের প্যারার আগের প্যারাতে যান তো দেখি। লাস্ট প্যারার আগের প্যারার আগের প্যারা।
<clears throat> আচ্ছা, নাই ভাই।
আচ্ছা, এ- তো এখানে তো পাচ্ছি না। না, এটা মনে হয় সে ট্রান্সলেট ঠিকভাবে করতে পারে নাই তাহলে। আমি ইংরেজি আ ট্রান্সলেশন এ যেটা দেখতেছি আমি তাহলে ইংরেজি ট্রান্সলেশনটাই দেখাই।
আ
আ এটা সরায় দেই ফারাজ ভাই।
ঈশ্বর আছে ভাই।
আমি যেটা দেখাচ্ছি এইটা ইংরেজি ট্রান্সলেশন। এখানে যেটা ট্রান্সলেট করছে এই অংশটা "And if he buys a female slave and she dislikes that he poison her or sleep with her, then he should not touch her, sleep with her or have intercourse with her except with her permission and he should sell her if she wants that uh kindness of the slave uh combines gratitude of God Almighty freedom of blah, blah, blah." এই পুরা অংশটা হচ্ছে এই মামলুকের ব্যাপারে এই জিনিসটা বলা হইছে। যদি মামলুক সে যদি কোন একটা স্লেভ গার্ল কিনে, সে মনে করেন যুদ্ধ করতে ভারতে আসছে। ভারতে আইসা সে আ যুদ্ধ কইরা জিতছে। অনেক টাকা পয়সা সে পাইছে। সেই টাকা দিয়ে যদি সে একটা দাসী কিনে, সেই দাসীটার কাছ থেকে তার অনুমতি নিয়ে তার সাথে করতে হবে। কারণ সে, সে হচ্ছে নিজে একজন দাস। এই কারণে তার এই- এইজন্য তার স্ট্যাটাস এবং ওই দাসীর স্ট্যাটাস ইসলামের ক্ষেত্রে সেইম। যেটা হচ্ছে একটা গবাদি পশুর মতো। গবাদি পশুও ইসলামের কাছে যেরকম একজন দাসীও সেরকম। এই গবাদি পশু এক গবাদি পশু আরেক গবাদি পশুর কাছে আ অনুমতি নিয়া করবে-টরবে। কিন্তু একজন স্বাধীন মানুষ কখনো দাসীর কাছ থেকে অনুমতি নিয়া করবে এটা ইসলামের কোথাও থাকা সম্ভবই না। কারণ এটা একদম অবভিয়াস এবং দাসীর ক্ষেত্রে তো কোন কনসেন্ট এর কোন বালাই নাই। ভাই মা রাস্তায় মানে হাটে বাজারে দাসী উঠাইয়া বিক্রি করতেছে এরা। এখানে কি বাজারে গিয়া কি জিজ্ঞেস করবে, "ও দাসী তোমারে আমি একশো টাকায় কিনতে চাই। তুমি কি আমারে কনসেন্ট দিচ্ছ?" এটা কি ভাই আদৌ কখনো সম্ভব? এই ধরনের কথাবার্তা কোন পাগলে বলে আমি তো বুঝি না।
জি। এই জিনিসটা আরকি দেখ- দেখলাম যে ইয়া সত্য সন্ধানী ভাই আরকি ইয়া করতে পারল না আরকি। যা- যার কারণে আরকি জিজ্ঞাসা করলাম আরকি আপনাকে।
এই মানে রেফারেন্সটা ভালো করে পড়লেই তো দেখা যেত। এখানেই তো লেখা আছে মামলুকদের ক্ষেত্রে এটা বলা হইছে।
উ- উনি উনি আরকি ওভাবে দেখতে পারেনি। উ- উনি আরবিতে দেখে
বাট এটা প্রিটি মাচ তো ভাই ক্লিয়ার যে এখানে আম- মামলুকদের কথাই বলা হয়। মামলুক তো মূলত দাস। এখন একটা দাসের একটা দাস কি করতে পারবে না করতে পারবে সেটা সপক্ষে আরকি ইয়ে দেওয়া।
জি, জি। ওটা তো বলি।
সেটা সপক্ষে আম- নির্দেশনা দেওয়া আরকি।
জি। তো এইটুকুই ছিল ভাই আমার।
ভাই হা এই মুমিনরা যে জাত বাটপার, জাত বাটপার ভাই।
এই
এত বাটপার এডি। মানে এই একটা অংশ খুইজ্জা, খুইজ্জা বাইর করছে। খুইজ্জা, খুইজ্জা বাইর করে আবার আগের অংশ পরের অংশ যেন দে না দেখে। লুকায় ওই যে ফারাজ ভাই মনে আছে যে আঙ্গুলটা ঐটার উপরে রাইখা এমকে ওইটা ভিডিওটা একটু দেখান তো ভাই, ভিডিওটা একটু আ দাঁড়ান আমি দেখি ভিডিওটা আছে মনে হয় এখানে।
এমকে, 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 <chuckles> এমকে ভাই।
আঙ্গুলটা ইসের উপরে রাইখা তারপরে মানে আ দেখাইছিল। এই যে দেখেন স্বাধীনা নারীর সাথে স্বাধীনা স্বাধীনতার সাথে স্বাধীনতার সাথে স্বাধীনা নারী লেখা বলতেছে স্বাধীনতার সাথে। না ফারাজ ভাই এখানে তো এই জিনিসটা নাই।
এটা বড় ভিডিও তো ভাই, এটা মনে হয় এখানে রাখেন নাই হয়তোবা।
হ্যাঁ, মানে কত বড় বাটপার।
আচ্ছা এনিহাউ এটা তো ভাই কম মানুষ দেখে নাই, হাজার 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 মানুষ দেখছে ওটা অলরেডি। আপনি চাইলে আমি ওটা বের করতে পারি, বাট আপনি বলেন আসিফ ভাই।
তারপরে এই যে এদের যে আরেক মানে লিডার সে কি বলছিল এটা একটু শুনে নি শোনেন, হ্যাঁ?
এর সাথে আরেকটা যেটা হচ্ছে বুখারী শরীফেই দুইটা হাদিস আছে যেখানে হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলছে একটা হাদিসে যে কুমারী, কৃতদাসী বা বাদী, আর হচ্ছে ওই আরেকটা কি হচ্ছে ইয়াতিম, সবার ক্ষেত্রেই যেটা হচ্ছে যে ওই কনসেন্ট লাগবে। এবং এই একই হাদিসটা হুবহু আবার আয়েশা রাদিয়াল্লাহু বর্ণিত আছে, দুইটা হাদিসই বুখারী শরীফে।
ভাই তানভীর ভাই, এরকম কি হাদিস আছে? আমি তো একটু দেখাইয়েন তো আমাকে। আমি <unintelligible>
হ্যাঁ, আমি এই হাদিসটা দিয়ে দেবো যে কুমারী, বাদী এবং হচ্ছে ইয়াতিম সবার ক্ষেত্রেই ইয়ে লাগবে, কনসেন্ট লাগবে।
বিবাহের ক্ষেত্রে কিন্তু ইয়ে লাগে, অনুমতি লাগে, বাট
হ্যাঁ, কনসেন্ট লাগবে।
আচ্ছা, তারপরে আরো শর্ত আছে।
অন্য কিছুর ক্ষেত্রে
এটা আমি আসিফকেও দিছিলাম, ঠিক আছে, আমি ওটা আসিফের লোক আমার কাছ থেকে নিছিল, এটা আসিফের লোক নিয়েছে।
হুম। হ্যাঁ, তানভীর ভাই।
<laughs> আমারে নাকি দিছিল। এই সুরা আগায় নাকি আমারে হাদিস দিছিল।
আরে ভাই এই সুনাহারে স্যাম হ্যারিসের সাথে যে ডিবেট করে আপনি কি বলেন? ইউরোপীয় স্যাম হ্যারিসের সাথে যে সে ডিবেট করে আসে, কি বলেন, কই আছে?
স্যাম হ্যারিস তারে মেসেজ দেয় না মেসেঞ্জারে তারে।
হ্যাঁ হ্যাঁ,
তানভীর ভাই, স্যাম হ্যারিস মনে করেন লিখলো।
আপনি কিন্তু কোরআন থেকে কোনো রেফারেন্স দিতে পারবেন না ভাই, কোরআন থেকে কোনো আয়াত দিতে পারবেন না তানভীর ভাই, তাইলে কিন্তু আমি ডিবেট করব না আপনার লগে। কই আছেন ভাই?
ই এত জাত বাটপার, এই মুমিন মানেই জাত বাটপার ভাই। মুমিন মানেই একটা জাত বাটপার হবে। জাত বাটপার না হইলে সে কখনো মুমিন হইতে
তার তার গালের মধ্যে যে বিশাল বড় মোল আছে, তার গালের মধ্যে যে বিশাল বড় মোলটা আছে ওটা দেখে ডাক্তার মহিলারা পাগল হয়ে যেত তার বিয়ে করার জন্য। কি বলেন আসিফ ভাই, কোন দুনিয়ায় আছেন?
উহ আচ্ছা এমএসএ ভাই আপনাকে একটা কথা জিজ্ঞেস করি। মনে করেন আ একটা মেয়ের বাবা, মা, বাবা, ভাই, ছেলে, স্বামী একটু আগে মুমিনরা গিয়ে তাদেরকে জবাই করছে, হ্যাঁ? এক ইদ এক হায়েজের পরে বা মনে করেন ইদ্দত হয়ে গেছে মানে এ হায়েজ হয়ে গেছে, দুই দিন পরেই হায়েজ হয়ে গেছে। এই মেয়েটা কতটুকু সম্ভাবনা আছে যে তার বাবার খুনি, ভাইয়ের খুনি, স্বামীর খুনি, ছেলের খুনির সা বিছানায় যাবে? এটার কি এটার কি কোন ধরনের কোন সম্ভাবনা আদৌ সারা পৃথিবীতে এরকম কি মেয়ে খুঁজে পাওয়া সম্ভব? যে সে সেই খুনির সাথে বিছানায় গিয়া তার গ গালে চুমা দিয়া তার সঙ্গে কোপাকুপি শুরু করবে বা খাট কাঁপানো শুরু করবে। এটা কি আদৌ কখনো সম্ভব বলেন তো?
জি ভাই, ওটা তো সম্ভব না। আ দশ বছরও সম্ভব না। দশ বছর পরেও তো ভুলা সম্ভব না।
আমা মানে আ যদি সেটা আমার ফ্যামিলির কোন ময়ে মেয়ে হয় তাহলে সে তো মানে মনে করেন রাতেই জবাই-টবাই করে ফেলাবে ওই ব্যাটারে, তাই না? মানে আমি যেই মেয়েদেরকে চিনি বা এক্কেবারে ইয়া থাকা পর্যন্ত ব কামড়-কুমড় যদি অস্ত্র না থাকে কামড় দিয়া মানে মানে মনে করেন গলার রগ-টগ ছিঁড়া বাইর কইরা ইয়া করে ফেলবে।
থ্রিলার। <unintelligible>
আমার আ আত্মীয়স্বজন যে সমস্ত মেয়েরা আছে, আমার মা বা আমার বউ বা আমার বোন যারাই থাক তাদেরকে আমি চিনি ভালো কইরা। আমারে যদি কেউ মাইরা ফেলে, মাইরা ফেলে তারে তুলে নিয়ে যায়। সে যেটা করবে খুব ভালোভাবে কথা বইলা বিছ মানে বিছানা পর্যন্ত যাবে গিয়া একেবারে কামড় দিয়া গলাটার মানে ইয়াটা থেকে কামড় দিয়া রক্ত-টক্ত বাইর কইরা ঐখানেই ঐটারে মাইরা ফেলাবে। এইটা কখনো কারো আমার পরিবারের কোন নারী সদস্যের পক্ষে সম্ভবই না যে ওই ব্যাটারে আবার কনসেন্ট দিয়া তার সাথে আ লাগালাগি শুরু করে দিবে। এই মুমিনদের মাথায় এই জিনিসটা আসে কেমনে?
আপ- আপনি কি মনে করতেছেন, আপনি কি বল- বলার চেষ্টা করছেন আসিফ ভাই, আপনার পরিবারের মহিলা নারীদের মধ্যে সেই ইমানটা নাই?
ইমানটা নাই ভাই। না ভাই, আমার মা পরিবারের কোন নারীর ভিতরে কোন ইসলামের প্রতি কোন সম্মান, আ ঈমান এগুলা কিছুই নাই। তারা তারা এগুলা করবে। তাদের পরিবারের নারীরা নিশ্চয়ই এ এরকম। তারা মনে করে তাদের পরিবারের নারীরা এরকম যে তারা আবার কনসেন্ট দিয়া শত্রুপক্ষের
<clears throat> আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার পরিবারে এরকম কোনো সদস্য নাই?
তো ভাই আলহামদুলিল্লাহ, আমার যে জেনেটিক সমস্যা আছে এটা আমার ইমান বাড়াইছে।
এরকম কোনো সদস্য আপনার পরিবারে নাই?
আমার পরিবারে আমি এরকম কোন নারীরে চিনি না। জিন্দেগিতে আমি কোনদিন দেখি নাই যে এরকম কোন মেয়ে থাকতে পারে যে তার ভাই, বাপ, স্বামী, ছেলে এদেরকে হত্যাকারীর বিছানায় উইঠা কোমর দোলাইতেছে। আ অ্যানাকোন্ডা মাই অ্যানাকোন্ডা এগুলো এই গান বইলা নাচতেছে এবং মানে আই বলতেছে আসো মুমিন আসো আমার
ভাই একটা একটা মজার জিনিস দেখ মজার জিনিস দেখাই ভাই। মুসা কারিমুল্লাহ জানি আর কি ডিভাইস not connected দিয়ে যুক্ত হয়েছেন, ঠিক আছে? ডিভাইস ডিভাইস কানেক্টেড না করে যুক্ত হয়েছেন। উনি আপনাকে একটা মেসেজ করেছেন।
ডেবিট, ডেবিট করব।
উনি এখনো ব্যাকস্টেজে আছে, ডিভাইস not connected, but আপনি কি করবেন তার সাথে ডেবিট?
ভাই ভাই না, না, আমার বেশি টাকা নাই ভাই। ডেবিট করব না ভাই। উনাকে আমি ডেবিট করব না। ক্রেডিট হইলে তাও একটা আলোচনা সাপেক্ষ। কিন্তু ডেবিট কোন ইয়া নাই ভাই। কোন কনভারসেশন হবে না।
সরি কালিমুল্লাহ ভাই, আহ, আপনাকে তো ডেবিট করা যাচ্ছে না। এনিহাউ, জি আসিফ ভাই, আমি কি এটা এটা কি ছাড়বো তাহলে?
হ্যাঁ, ছাড়েন, ছাড়েন।
যেহেতু আসিফ মহিউদ্দিন একটি রিকোয়েস্ট করেছিল আমাকে যে আপনার রিকোয়েস্ট করেছিল, সেটা হলো যে আপনার আজালে যে রেফারেন্সটা সেটা দেন। তো আলহামদুলিল্লাহ আমরা এখন সরাসরি লাইভে রেফারেন্স দেখাবো।
হাসান ভাই, হাসান ভাই একটা বিষয় হচ্ছে কি, সে আসলে সে আসলে আপনাকে একটুখানি
জি, সাতশো বারো হাদিসটা বলেন। জি, sure sure, you can take your time please.
সে আসলে কি আপনার তার বনু মুস্তালিকের যে হাদিসটা, সেই হাদিসটা নিয়ে সে এতদিন অস্ত্র, হ্যাঁ হ্যাঁ তার শেষ আশ্রয় যেটা, এটা তো এখন আপনি মূলত ভেঙে তছনছ করে দিচ্ছেন।
এটাই ছিল তার লাস্ট আশ্রয়, আশ্রয়, শেষ আশ্রয়। জি জি জি
এখন সে তো আর কিছু করতে পারতেছে না, তো এখন কি করবে, কিছু তো একটু গোজামিল দিতে হইব, ঠিক না?
জি জি
আর গোজামিল না দিলে তো তার এই ব্যবসাটা চলবে না। এই যে পুরো কিতাবুল আসার,
সি- আসিফ ভাই, তা আহ, মানে আহ, আপনি বলতেছেন না যে তারা গোজামিল দেয়, কিন্তু এখানে তারা বলতেছে আপনি গোজামিল দেন, মানে ঘটনাটা মিলল না আসিফ ভাই। আমাকে আরেকটু দেখি তা।
একটু সামনে গেলেই মিলে যাবে।
হ্যাঁ, ওকে, একটু সামনে করে দেখি।
জি আলহামদুলিল্লাহ।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ভাই, আলহামদুলিল্লাহ মোহাম্মদ আলীর কাছে, এমডি আলীর কাছে রয়েছে।
হাসান ভাই, আচ্ছা এটা কত নম্বর হাদিস, কত কত নম্বর?
জি, সাতশো বারো নম্বর হাদিস, সাতশো বারো নম্বর হাদিস, সাতশো বারো নম্বর হাদিসটা বের করেন।
সাতশো বারো।
এবং অবশ্যই অবশ্যই কার দ্বারা বর্ণিত হয়েছে সেটা বলবেন, নিচের ব্যাখ্যা অংশ যে জিনিসটা রয়েছে সেটা বলবেন।
আর সবাইকে একটা কথা বলবো, হ্যাঁ, যে এই এই বইটা সবাই যেন কিনে, কারণ সত্য কথা বলতে হাসান ভাই, আসিফ কিন্তু এটা দেখা লাভ নাই, আসিফ কিন্তু এটা পিডিএফ পাবে না, <laughs> এটা দেখা লাভ নাই ওটা।
অসাধারণ একটি বই, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ। আচ্ছা
সাতশো বারো,
জি,
এই হাসান ভাই কিতাবুল আসার, হ্যাঁ হ্যাঁ দুশো পাঁচ নাম্বার পেজ, সাতশো বারো নাম্বার হাদিস।
আপনি একটু পড়ে শোনান, পড়ে শোনান। জি, হুম,
এই যে দেখা যাচ্ছে হাসান ভাই,
হ্যাঁ আপনি পড়তে থাকেন। জি,
ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ তার সনদে হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন দাসীর সাথে আজল করার ক্ষেত্রে অসুবিধা নেই, আর স্বাধীনতার বেলায় সে যদি তোমাকে অনুমতি দেয় তবে আজল করো, আর যদি সে তোমাকে অনুমতি না দেয় তবে আজল করো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এখানে এখানে হাসান ভাই, হ্যাঁ এখানে হাসান ভাই আমি কথা আপনার সাথে অ্যাড করে নেই।
আল্লাহু Direct reference, right
এই হাদিসটা এই হাদিসটা মূলত ওই আসিফের দুইটা দাবিকে ভুল প্রমাণ করে। একটা দাবি হচ্ছে ওই যে ওই যে আপনার বনু মুস্তালিককে নিয়ে যে গোজামিলগুলো দেয়, ওটা তো সরাসরি এই হাদিসে ভুল প্রমাণ করে।
right right.
এটা কিন্তু সহিহ।
আরেকটা আরেকটা কথা আরেকটা কথা এমডি এমডি আমি এখানে আপনাকে ঠেকাই, এখানে ঠেকাই। আরেকটা কথা হলো সম্মতি ছাড়া সেক্স, এটিও আরেকটি প্রমাণ, তাদের অনুমতি নিতে হবে এবং আজলের ক্ষেত্রেও সেটা।
হুম হুম আরেকটা পয়েন্ট হচ্ছে হাসান ভাই, যে এই যে হাসান স্পষ্ট হাদিস দেখাই দিলাম,
হ্যাঁ দেখা দেন, দেখা দেন, সম্ভবত সাতশো একুশ বাইশ।
এই যে দেখা সাতশো বারো নম্বর হাদিস, এই যে দুইশো পাঁচ নম্বর পৃষ্ঠা, একবার টাটকা সহিহ হাদিস।
রাইট রাইট।
এটারে এটারেও গোজামিল দিয়েও জয়ী বানাইতে পারবে না।
আবার ফিকের সনদ আছে, আলহামদুলিল্লাহ। হাদিসের যদি রাজি ধরে তাহলে ফিকের সনদ আছে। দ্বিতীয়, জি
হাসান ভাই এখানে আমি একটা কথা বলি, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ একটা বই আছে,
আরেকটি কথা বলে দিতে চাই, আরেকটি কথা এখানে বলে দিতে চাই, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন। এখানে যেটা বলা হচ্ছে উলিল আমর দিয়ে কিন্তু মুজতাহিদদেরকে বোঝানো হয় তাফসীরে। এবং আবু হানিফা রাহিমাহুল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের মাথার তাজ, উনি মুজতাহিদদের মধ্যে অন্যতম সেরা। এবং ইজতিহাদ কিন্তু ইসলামের যে উৎসগুলো রয়েছে কুরআন, সহিহ হাদিস, ইজমা এবং ইজতিহাদ, এই চারটি কিন্তু ইসলামের রেফারেন্স। আলহামদুলিল্লাহ আমাদের একদম টাটকা রেফারেন্স, চতুর্থ নম্বর রেফারেন্স। এবং এর চেয়ে এটাকে কেউ গোঁড়ামি বলে ধরে নিতে হবে তার মানসিক সমস্যা অথবা সে শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা করছে। এবং হানাফি মাযহাবের একটা এস্টাবলিশ সার্টিফিকেট।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার সনদে হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন দাসীর সাথে আজল করার ক্ষেত্রে অসুবিধা নেই, আর স্বাধীনতার আর স্বাধীনতার আর স্বাধীনতার আর স্বাধীনতার বেলায় সে যদি তোমাকে অনুমতি দেয় তবে আজল করো, আর যদি সে তোমাকে অনুমতি না দেয় তবে আজল করো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ডাইরেক্ট রেফারেন্স। এখানে এখানে একজন ভাইকে আমি খুব সবিনয় অনুরোধ করছি, শিশির জীবন যুক্তিবাদী, উনি যে যুক্তিবাদী না বরং মিথ্যাবাদী তার প্রমাণটা আমি দিই। উনি বলছেন এই হাদিসে বলছে স্বাধীন বেলায় অনুমতি লাগে, দাসীর বেলায় লাগবে না। আপনাকে একটি কথা বলি ভাই, আপনাকে একটি কথা বলছি, ইমাম মুয়াত্তা মালিক, ইমাম মালিক এবং ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন অবশ্যই দাসীর ক্ষেত্রে কনসেন্ট লাগবে এবং তার পক্ষে যদি হার্মফুল কোনো জিনিস হয় সেটাকে অবশ্যই তোমাদেরকে কি করা যাবে না, এবং যদি এটা করে থাকে পরবর্তীতে তাকে কি শাস্তি দিতে হবে। ইমাম মালিকি মাযহাব এবং শাফি মাযহাব একদম এটাকে স্ট্রং ভাবে বলে দেওয়া হয়েছে। রাইট রাইট রাইট।
এখন ওই ভাই আবার করতে চাচ্ছে, আবারও আমি বলবো যে ভাই আপনি দেখেন এই হাদিসে আপনার আপনাদের মতো থেকে আপনাদের দৃষ্টিভঙ্গি থেকে হাদিসটা পড়েন। এটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার সনদে হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা সাতশো বারো সাতশো বারো কিতাবুল হাসান।
নাম্বার বলেন, নাম্বার বলেন, হাদিসের নাম্বার বলে দেন, হাদিসের নাম্বারটা বলে দেন। জি জি জি, কিতাবুল আসার। জি জি,
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার সনদে হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, তিনি বলেন দাসীর সাথে আজল করার কোনো অসুবিধা নেই, আর দাসীর বেলায় আর স্বাধীনতার বেলায় সে যদি তোমাকে অনুমতি দেয় তবে আজল করো, আর যদি সে তোমাকে অনুমতি না দেয় তবে আজল করো না। এখন বিষয় হচ্ছে যে এটা কিন্তু সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এটা বর্ণনা করছে ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, এটা কিন্তু ইমাম আবু হানিফা বা ওই সাহাবীর নিজস্ব কোনো কওল না, এটা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের হাদিস।
রাইট রাইট, না না।
দেখছেন ভাই কি পরিমাণ বাটপার এগুলা, কি পরিমাণ বাটপার এডি ভাই। এত বাটপার, এত বাটপার এগুলা। কেমনে এগুলা বাটপারি এগুলা করে?
<clears throat> তিন তিনবার আসিফ ভাই একই লাইভে তিন থেকে চারবার সে একই মিথ্যা কথা, রিপিটেশনের উপর রিপিটেশন।
মানে
তাকে তার ভুল ধরায় দেওয়ার পর লাইভের মধ্যে তার ভুল ধরায় দেওয়ার পরেও বাটপারের বাচ্চা বাটপার, সেটা কন্টিনিউ করে গেছে তো করে গেছে।
এ এবং এ কোন ইয়া নাই। আবার আবার এরা কিন্তু আবার বলছে যে মানে কোরআনে তো দাস এরা কয়েকদিন আগে মানে তারা একসময় বলছে যে দাস-দাসী তো ইসলামে নাই।
কোনো রিমোর্স নাই, কোনো কোনো রিমোর্স নাই।
ইসলামে তো কোন দাস-দাসী নেই। এই ভিডিওটা একটু দেখেন আপনারা। এই ভিডিওটা একটু দেখা দরকার, দেখেন।
তানভীর ভাই, তানভীর ভাই, শরীফ ভাইকে শরীফ ভাইকে আহ, প্রশ্নটা স্পষ্ট করার জন্য আবার সুযোগ দিই আমরা। আপনি জি, আপনি আবার বলেন।
আচ্ছা, যেহেতু মদ ব্যবসার সাথে অনেক মানুষ জড়িত ছিল, মানুষের আয় রোজগারও একটা বিষয় ছিল, সেখানকার অর্থনীতিও একটা জড়িত ছিল, তবুও মহান আল্লাহ তাআলা মদটাকে হারাম ঘোষণা করেছেন। কিন্তু মালাকাত যেটা আছে সেখানে সেখানটাতে মানুষের অধিকারটা সংরক্ষিত হয় না। একজন মানুষ কখনোই স্বাধীনভাবে আহ, কারো অধীনস্থ অবস্থায় স্বাধীন জীবনযাপন করতে পারে না।
আচ্ছা।
তাহলে আপ- আপনার কাছে কেন মনে হচ্ছে না যে দাস প্রথাটা ইসলামে নিষিদ্ধ করা হলে মুমিন ভাইদের জন্য নাস্তিকদেরকে জবাব দিতে সুবিধা হতো?
আচ্ছা ঠিক আছে, আপনার প্রশ্ন হচ্ছে দাসপ্রথা নিয়ে, এখন মদের থেকে দাসপ্রথায় চলে আসছে। এবার দাসপ্রথা তাহলে জবাবটা দিই। আপনি কোরআন হাদিস কোন জায়গায় একজন মুসলিমকে দাস বলা হয়েছে এরকম একটা আয়াত দেখাতে পারবেন?
আমি মালাকাত শব্দটা ইউজ করেছি, আমি দাস শব্দ ইউজ করিনি, মালাকাত শব্দ ইউজ করেছি। যে ভাষাতে
এই যে ভাই আপনি আবার মিথ্যাচার করছেন, ভাই আপনি আবার মিথ্যাচার করছেন।
ভাই মালাকাত শব্দটা আপনি বলেন, মালাকাত শব্দটা
আপনি এইমাত্র দাস কথাটা বলে আবার বলছেন দাস কথাটা বলেন। আপনি এইমাত্র দাস কথাটা বলেন ভাই, আপনি কেন মিথ্যাচার করছেন?
দাসপ্রথা বলতেছেন, আবার বলতেছেন মালাকাত, মালাকাত শব্দের অর্থ তো দাস না। হ্যাঁ রহমানি ভাই আপনার মিউটে আছে। মালাকাত শব্দের অর্থ দাস, এটা কোন ডিকশনারিতে পাইছেন আমার বলেন তো?
জি তানভীর ভাই, আমি একটু শরীফ ভাইকে বলি যে মালাকাত শব্দের অর্থটা দাস দাসী এটাই বোঝায়, বুঝেছেন প্রিয় ভাই শরীফ ভাই? মালাকাত শব্দের অর্থ আরবি শব্দ, যার অর্থ হচ্ছে অধীনস্থ। অধীনস্থ মানে হচ্ছে হলো এখানে মালাকাত শব্দটা আহ, বিশেষ করে দাস দাসী বোঝানোর জন্যই মালাকাত শব্দটা এখানে ব্যবহার হয়। আমার মনে হয় বিষয়টা বুঝতে পেরেছেন। সুতরাং মালাকাত শব্দ আর দাস দাসী এটা আহামরি কোনো পার্থক্য নেই। আরবি শব্দ হচ্ছে মালাকাত আর দাস দাসী হচ্ছে বাংলা।
আমি জানি তানভীর ভাই পেঁচায়, তানভীর ভাই প্রচন্ড পেঁচায়।
আমি
না না, ব্যাপারটা না, ব্যাপারটা না।
এবার তানভীর ভাই বলেন, তানভীর ভাই আপনি কি মুফতি সাহেবের কথাটা বুঝতে পেরেছেন? তানভীর ভাই আপনি কি মুফতি সাহেবের সাথে একমত? Yes or no?
দাদা আপনি এখন কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন, আমার কথাটা শেষ করতে দেন, আমার কথাটা শেষ করতে দেন।
তানভীর ভাই, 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 আপনি কি মুফতি সাহেবের সাথে একমত?
দাদা মত কুমার প্লিজ,
শরীফ দাদা, এক্সকিউজ মি শরীফ দাদা, আপনি একমত নাকি দ্বিমত এটা পরে, আপনি আগে তানভীরের প্রশ্নের উত্তর শুনেন, তারপর আপনি পরে প্রশ্ন করেন।
তানভীর ভাই আপনি কি মুফতি
আপনি তো পেঁচাচ্ছেন কেন দাদা? যদি আপনি ভদ্রভাবে আলোচনা করতে চান তাহলে থাকেন, নাহলে আপনি বের হয়ে যান।
চিন্তা করেন আসিফ ভাই, এই হচ্ছে অবস্থা।
কি একটা অবস্থা ভাই। এরা কেমনে এগুলা একটার পর একটা আমি দেখায় যেতে পারি।
এই ধরনের এই ধরনের জাত বাটপারদের সাথে আমাদের ডেবিট করতে হবে, চিন্তা করেন আসিফ ভাই।
ডিবিট করতে হবে।
<laughs>
এ এম এস এ ভাই, আপনি এইটা এই ভিডিওগুলা দেখে আপনি আপনি কি বুঝলেন বলেন তো?
বিষয়টা হচ্ছে ভাই মানে ওরা ওদের মানে বিষয়টা হচ্ছে যে কোনভাবে আরকি কোন কিছুকে একটু মিলায় দেওয়ার চেষ্টা করে করে ওরা আরকি। তো আর বিষয়টা হচ্ছে যে কিছু, কিছু বিষয় দেখার পরেও আরকি ওরা মানে দেখতে চায় না আরকি। বিষয়গুলো যেগুলো স্পষ্ট আরকি। ওরা মানে ওদের টেনডেন্সি টা কাজ করে এরকম যে আমাকে যে করেই হোক এটা মিলাই দিতে লাগবে। এই জিনিসটা একেবারে ইউনিভার্সাল এ ইউনিভার্সাল ট্রুথ মানে একেবারেই সত্য। মানে ওরা প্রথম এই ধরে নেয় যে এটা সত্য। তারপরে ওরা চেষ্টা করে যে বিভিন্নভাবে মিলাই দেওয়ার আরকি। আমি ওদের কথা ওদের সঙ্গে কথা বলার পরে এই জিনিসটা বুঝতে পারছি আরকি।
হুম। ঠিক আছে তাহলে হ্যাঁ, আর কি কিছু বলবেন আপনি?
আর হচ্ছে যে আর ভাই ওই যে আরেকটা ভিডিও আরকি দেখতেছিলাম। সেটা হচ্ছে যে ইব্রাহিম আ ভাইটার নাম হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম ভাই আরকি। তো উনি আরকি আমার তো আমি তো পুরাই অবাক। উনি আরকি কি করছে ওই যে সূরা আ সাজদা বত্রিশ নাম্বার বত্রিশ নাম্বার সূরা আর আয়াত নং হচ্ছে পাঁচ। তো এই ওই সূরায় আরকি তি একটা আয়াত আছে যে তিনি আসমান থেকে জমিন পর্যন্ত সকল কার্য পরিচালনা করেন। তারপর তা একদিন তার কাছে উঠে যাবে। যেদিনটির পরিমাণ হবে তোমাদের গণনার হাজার বছরের সমান। এইটা থেকেই উনি আলোর বেগ নির্ণয় করে ফেলছেন। কিন্তু টপিক <unintelligible> কিসের টপিক আর করে ফেলছে কি?
<chuckles> এতদিন এতদিন মুমিনরা চোদ্দশো বছর ধরে তারা আলোর গতি বাইর করতে পারল না।
হয়তো
বিজ্ঞানীরা আলোর গতি বাইর করার পরে
ও ও যে কোন ইব্রাহিমের কথা বলতেছেন? ওই যে যিনি বা গোপন অঙ্গের সার্জারি করেন আরকি। আম পেনিস মোটা তাজাকরণ এই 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 কাজ করে সেই ওই সেই ডাক্তার সেই ইব্রাহিমের কথা বলতেছেন?
ডক্টর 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 ট্রু স্কিল আ ওনার ইয়ার নাম আরকি।
আচ্ছা, আচ্ছা।
আ
ওই তো ওর ঠিক আছে। ভাই ও সে তো ভাই মানুষের পেনিস মোটা তাজা করে বেড়ায় এখন। <chuckles>
একজন শিশু মোটা তাজা করে, একজন ওই জিনিস মোটা তাজা করে। ভাই যাবো কই ভাই? শসা খেজুর।
পিনাটস মোটা তাজাকরণের উদ্বোধ। <chuckles>
একজন বাচ্চা মেয়ে শসা খেজুর খাওয়ায় মোটা তাজা করে। আরেকজন কি আ সার্জারি কইরা যন্ত্রপাতি মেশিন মোটা তাজা করে। কি কমু ভাই, কি কমু?
বিষয়টা হচ্ছে ভাই কোন কিছু প্রমাণ হওয়ার পর তো কোন প্রমাণ হ্যাঁ, কোন কিছু প্রমাণ হওয়ার পর তো কোন কিছুকে বিভিন্নভাবে প্রমাণ করা যায়।
আবার হ্যাঁ, বলেন।
মনে করেন যে আপনি জানেন যে আপনি মানুষ। আপনি বিভিন্নভাবে তখন আপনি মানুষ, আপনি যে মানুষ সেটা আপনি প্রমাণ করতে পারবেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে প্রথম যে আরকি এই ইয়েটা দিছে যে, যে আমরা আমরা একটা মানুষ। তো তিনি তো আসল আরকি জ্ঞানী আরকি যেটা বলা যায় আরকি। এখন মনে করেন যে আপনি বিভিন্নভাবে হুজুগ হুজুং-হাজং দিয়া আপনি আলোর বেগটা নির্ণয় করে বললেন যে হ্যাঁ, এটা এইভাবে আসছে। আ এ দ্বারা প্রমাণিত হয় যে আলোর বেগ প্রমাণিত হয়ে গেল। এটা এই কিতাব দ্বারা। কিন্তু মানে প্রমাণটা ক করার ওইটাই তো মানে যে প্রথম করছে সে তো আসল ইয়ে আরকি। ও এই জিনিসটা আরকি বলতে চাচ্ছি বুঝাতে চাচ্ছি।
আ ফা ফা ফারাজ ভাই আপনি কি কিছুক্ষণ একটু কন্টিনিউ করবেন? আমি তাহলে ঘুরে আসি।
সিউর, সিউর আসিফ ভাই।
ওকে।
আচ্ছা ভাই আমি গেলাম তাহলে।
ওকে ঠিক আছে ভাইয়া। Thank you যুক্ত থাকার জন্য। ভাই আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি।